মরে গেছে।
গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের বাসায় আসার ৫ দিনের মাথায় এবং মিঠুর সাথে একই খাঁচায় মাত্র ২ দিন দেওয়ার পরেই অন্তরা ডিম পারল। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul এবং ম্যাক্সের আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে ১৭ই জুলাই ২০২৫ সাল। সকাল থেকে মনটা জানি কেমন কেমন করছে, কারণ বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, হিসাবের উপরে চলে গিয়েছে, এখনও পর্যন্ত অন্তরার ডিম ফুটছে না। আপনারা তো জানেন প্রথম ডিমটা পেরেছিল ২৫শে জুন, সেই হিসাবে আজকে প্রায় ২৩ দিন হতে চলল, এখনও পর্যন্ত একটা ডিমও ফোটেনি। লাস্ট ২ দিন ক্যান্ডেলিং করলাম, ভিতরে বাচ্চা বোঝা যাচ্ছে, কিন্তু ডিম ফুটে একটা বাচ্চাও বের হচ্ছে না। অন্তরাকে যার কাছ থেকে নিলাম ভাইয়াকেও জিজ্ঞেস করলাম এবং অন্যান্য বেশ কয়েকজন ভাইয়ার সঙ্গে কথা বললাম। ওনারা আমাকে বলল, আপু একটু চেক করে দেখেন, যদি ক্র্যাক আসে তাহলে ভেঙে দেন। সত্যি কথা বলতে কি, ছোটবেলা থেকে আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে হাঁস মুরগির বাচ্চা হতে দেখেছি। ডিম ভেঙে কিভাবে বাচ্চা হয় সেটাও আমার জানা আছে। আমার মাকে সবসময় দেখতাম ১৮ থেকে ২০ দিনের মধ্যে হলেই ডিমের যেই ছোট্ট ছোট্ট একটু ক্র্যাকের মতো আসে ওই জায়গাগুলো খুলে খুলে দিত, যেন বাচ্চাগুলো সুন্দর করে শ্বাস নিতে পারে এবং পরের দিনই যেন বের হয়ে যায়। আমি চাইলেই এটা করতে পারতাম, কিন্তু পাখিদের বাচ্চা তো দেখি এমনি এমনিই ডিম ফেটে বের হয়ে যায়, এটার জন্যই কিন্তু আমি ওয়েট করছিলাম। আর তাছাড়া আমাদের অন্তরা যেহেতু একা একা তা দিয়েছে, আমার কাছে মনে হচ্ছিল হয়তো কয়েকটা দিন বেশি সময় লাগতে পারে। অন্তরা ডিম দেওয়ার পরবর্তী কয়েকদিন টানা বৃষ্টি হয়েছে, হিউমিডিটিও ছিল প্রচণ্ড বেশি, সেই সাথে বেচারা একা একা এখানে তা দিচ্ছে, সম্পূর্ণ নতুন একটা পরিবেশ, নতুন একটা জায়গা, নতুন নতুন মুখ আমাদের প্রতিদিন দেখছে। ও বেচারার মানসিক অবস্থা যে ভালো থাকবে না এটা তো আমরা বুঝতেই পারছি। সত্যি বলতে কি, আমরা খুব একটা আশা যে আগে থেকেই করেছিলাম তা না, আমাদের অন্তরা যদি সুস্থ থাকে, ভালো থাকে, সেটাই আমাদের জন্য অনেক। তারপরও চারটা ডিম সামনে থাকার পরে একটু যে আশা হয় না মনের মধ্যে তা তো না। একটু আগেও দেখলেন ক্যান্ডেলিং করলাম, ক্যান্ডেলিং করে অন্তরাকে যে ভাইয়ার কাছ থেকে নিয়ে এসেছিলাম ওনাকে ছবিটা পাঠালাম, দেখি ভাইয়া কি বলে। ভাইয়া খুব একটা গুড সাইন দিলেন না, বললেন আপু মনে হয় না খুব একটা ভালো কিছু আছে, আপনি ডিমটার মধ্যে একটু ভেঙে দেখেন। বেশ খানিকটা হতাশার সাথেই ডিমটা নিলাম এবং ডিমটা ভাঙছিলাম। মনের মধ্যে কিন্তু এখনও পর্যন্ত আশা ছিল যে হয়তো এই যে দেখব ডাকছে বাচ্চাটা, কিন্তু না, আমরা প্রচণ্ড হতাশ হলাম। ডিমটা ফুটে বাচ্চাটা বের হতে পারেনি, ভিতরে একদম আস্ত একটা বাচ্চা আছে, কিন্তু ও বেচারা ডিমটা ফুটে বেরই হতে পারেনি।
এটা একদমই আবহাওয়ার কারণে হয়েছে, আমি যেটা বুঝলাম। পরিবেশটা নতুন হতে পারে, কিন্তু প্রত্যেকটা ডিম সুন্দরভাবে তা দিয়েছে। প্রত্যেকটা ডিমের মধ্যে ব্লাড লাইন এসেছিল। খাওয়া দাওয়া থেকে শুরু করে কোনো ব্যাপারেই অন্তরাকে আমরা স্ট্রেসে থাকতে দেইনি। চেষ্টা করেছি সর্বোচ্চভাবে যেন ভালো থাকে সেইভাবে রাখার। তারপরেও কপালে না থাকলে আর কি করার আছে বলেন। এবারে 2 নাম্বার ডিমটা হাতে নিলাম। এইবার আর ভুল করা যাবে না। আমি হাত দিয়ে সুন্দর করে প্রথমে দেখলাম অমসৃণ কোনো জায়গা আছে কিনা। দেখলাম একটা সাইডে একটুখানি ক্র্যাকের মতো আছে, খুব সামান্য। আমি সেখানে ভেঙে নিলাম এবং কানের কাছে নিলাম। কানের কাছে নেয়ার পরে আমি সেই শব্দটাই পেলাম যেই শব্দটার জন্য এতদিন বহুল প্রতীক্ষা করে এসেছি আমরা, আমাদের পরিবারের সব কয়েকটি লোক।
3, 2, 1.
আমার জীবনের সেরা অভিজ্ঞতার মধ্যে একটা অভিজ্ঞতা হলো এটা। আমার ঘরে পাখির ডিম থেকে বাচ্চা হবে সেটাও পরের কথা, কিন্তু বাচ্চার যে সাউন্ডটা আমি শুনলাম সেই সাউন্ডটা শোনার জন্যই বোধহয় এত কয় মাস ওয়েট করেছিলাম। মনের মধ্যে প্রচণ্ড আকাঙ্ক্ষা কাজ করছে এবং আশাও কাজ করছে। 1 নাম্বার ডিমটা যেভাবে নষ্ট হলো, এবার আর 2 নাম্বার এবং 3 নাম্বার ডিমটাকে নষ্ট হতে দেয়া যাবে না। 4 নাম্বার ডিমটার ভিতরে কোনো ব্লাড লাইন আসেনি, তাই অলরেডি আমরা 4 নাম্বার ডিমটা সরিয়ে দিয়েছিলাম। দেখি যদি এবার 2 নাম্বার এবং 3 নাম্বার ডিমটাকে বাঁচাতে পারি, তাহলে তো আমাদের জন্য প্রচণ্ড সাকসেসফুল একটা মোমেন্ট হবে। 3 নাম্বার ডিমটাও চেক করলাম, কোনো অমসৃণ সাইড দেখলাম না, মানে কোনো ধরনের ক্র্যাক নেই, এবং এই জন্যই রেখে দিলাম সুন্দর করে। অন্তরা ম্যাডাম এই কয়দিন তেমন একটা হিংস্রতা দেখানোর সুযোগ পায়নি, তবে আজকে সে ভীষণ রেগে গিয়েছে। তার পেটের নিচ থেকে সব কয়টা ডিম সরিয়ে নেওয়াতে সে কিন্তু আমার উপরে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে একটা ঠোকর বসিয়ে দিল। যাক, কি আছে কপালে এখনো পর্যন্ত জানি না। 1 নাম্বার ডিমটা দেখার পরবর্তী সময় থেকে অনেক হতাশ ছিলাম, সত্যি কথা বোঝাতে পারবো না কি পরিমাণ হতাশ ছিলাম। সেই সাথে একটা দুঃখবোধ কাজ করছিল, হয়তো আরও 2 দিন আগে যদি আমি ডিমটা ভেঙে দিতাম বাচ্চাটাকে বাঁচাতে পারতাম।
ওঠে না, ওঠে না বাবা, সরো সরো সরো, এটা আবার দেখো ফুটা দিয়ে উঙ্গি মারে।
18 তারিখ সকালবেলায় আমাদের মাকসুদ সাহেব কি জানি দেখার জন্য হুলস্থুল হয়ে একদম বক্সের উপরে উঠে পড়েছে। এই এতদিনে সে কিন্তু এই কাজটা একবারও করেনি, তার মানে অবশ্যই বক্সের ভিতরে একটা সারপ্রাইজ অপেক্ষা করছে আমাদের জন্য। মাকসুদ সাহেবের অন্তরার প্রতি অনেক টান, ও কিভাবে কিভাবে জানি সব মনের কথা বুঝে যায়। আমার ধারণা অবশ্যই নতুন এমন কিছু একটা ঘটেছে যেটা দেখার জন্য মাকসুদ সাহেবেরও তর সইছে না। আমার কিন্তু মাঝে মাঝে প্রচণ্ড অবাক লাগে ও কিভাবে এত কিছু বোঝে। বিশেষ করে পাখির সাথে বিড়ালের তো প্রচণ্ড পরিমাণে দা কুমড়া সম্পর্ক, সে তো আপনারা সবাই জানেন।
পাখি প্রেমীরা সাধারণত বিড়াল পছন্দ করে না, কারণ বিড়ালের কাজই হলো পাখিদের ধরা। আমি খুব রেয়ারলি দেখি যারা বিড়াল পালন করে তাদের বাসায় পাখিও থাকে। চলেন, আমিও অনেক বেশি উদ্গ্রীব, আমাদের মাকসুদ সাহেবও অনেক বেশি উদ্গ্রীব বক্সের ভিতরে নতুন কি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা দেখার জন্য বক্সটা খুলে ফেলি। বক্সের ঢাকনা খোলার সাথে সাথে আমাদের হাতে কে চলে আসলো দেখেন। আমার জীবনে দেখা সবচাইতে শ্রেষ্ঠ একটা ঘটনা। আমাদের বাসায় প্রথম ককাটেল পাখির ডিম থেকে বাচ্চা ফুটেছে। আজকে 3 নাম্বার ডিমটার এক সাইডেও অমসৃণ হয়ে গিয়েছে, মানে ক্র্যাক চলে এসেছে। এখানটাতে হালকা করে ছুটিয়ে দিব যেন বাচ্চাটা দম নিতে পারে। 2 নাম্বার ডিমটা যেহেতু আমি ছুটিয়ে দিয়েছিলাম এবং 2 নাম্বার ডিম থেকে বাচ্চাটা ফুটেছে, আমি খুব আশাবাদী ছিলাম 3 নাম্বার ডিমটাও সুন্দর করে খুঁটে দিলে এটা থেকেও বাচ্চা হবে। ডিমের খোসাটা ছাড়িয়ে দিয়ে ভিতরের যে পাতলা একটা আবরণ থাকে সেটাও হালকা করে তুলে দিচ্ছিলাম। আর এখানে বাচ্চাটা চিকচিক চিকচিক করে আওয়াজ করছিল।
কেমন ভিজা ভিজা।
রক্ত আর মতো।
খুব সাবধানে এবারে রেখে দিব, বেশি নাড়াচাড়া করা যাবে না। এর জন্য আমি 1 নাম্বার বাচ্চাটাকেও বেশি হাতে নেইনি, 5 সেকেন্ডের মধ্যে হাতে রেখে তারপরে সুন্দর করে রেখে দিলাম। 19শে জুলাই 2025 আমাদের 3 নাম্বার ডিম থেকে বাচ্চাটা দেখেন প্রায় অনেকটাই বের হয়ে গিয়েছে এবং চিকচিক করে ডাকাডাকি করছিল। আশা করি কাল সকালেই ওকে আমরা সুন্দর মতো পাবো। পরের দিন সকাল হতে না হতেই খাঁচার সামনে হাজির, কারণ 3 নাম্বার ডিমটা থেকে কি হলো সেটা তো দেখতে হবে। আমি চেষ্টা করি অন্তরা যখন ব্রিডিং বক্স থেকে বাইরে থাকে ঠিক তখন খোলার জন্য, না হলে ও আবার খুব রেগে যায়। সকাল সকাল বের হয়ে আমাদের অন্তরা খাবার গ্রহণ করছে। এখনই আমার জন্য সবচাইতে সেরা সুযোগ, তাই আমি আগে আমাদের ছোট্ট সোনামণি 2 নাম্বার বাচ্চাটাকে ধরে নিলাম। পুরো শরীরটা এত পিঙ্ক পিঙ্ক কালার, সেই সাথে তুলতুলে নরম নরম হলুদ রঙের একটুখানি লোম, এত সুন্দর লাগছিল জানেন না। বাচ্চাটাকে রেখে বক্সে যখন হাত দিলাম মনটা এত খারাপ হয়ে গেল। 3 নাম্বার বাচ্চাটা বের হয়েছিল, জানি না কি হলো, ওর মায়ের চাপা খেলো নাকি কোনো ধরনের অসুস্থতা ছিল, কি জানি কি কারণে ওকেও আমরা হারিয়ে ফেললাম। তার মানে হারাধনের 4টি ডিম থেকে রইল বাকি এক। এখন এই একটা বাচ্চাকেই কিভাবে আমরা বাঁচিয়ে রাখবো এটা নিয়েই আমাদের ভাবতে হবে।
অনেক বেশি স্ট্রাগল করতে হবে, যেটা আমি বুঝতে পারছিলাম। মনের মধ্যে অল্প অল্প কষ্ট তো লাগছিল, এইভাবে এতগুলো বাচ্চা চোখের সামনে ফুটতে গিয়েও ফুটলো না, এটা তো সহ্য করাটা একটু কঠিনই বটে। আমাদের বাচ্চু আর বিচ্ছু কিন্তু আবারও দুজন দুজনের প্রেমে পড়ে গিয়েছে। ইদানিং আবার কুটকুট করে গল্প করা শুরু করে দিয়েছে, একজন আর একজনকে খাইয়ে দেয়। অনেক বেশি সখ্যতা গড়ে উঠেছে দুজনের মধ্যে। মাঝখানে অনেক দিন বাচ্চু তো বিভিন্ন বিজনেসে ব্যস্ত ছিল, একবার যায় হেনার কাছে,
একবার যায় নন্টের কাছে, তো আর একবার যায় ফন্টের কাছে।
এখন আবার গ্রে আছে, গ্রের সঙ্গেও অনেক বেশি খুটুর খুটুর করে। এই ফাঁকে বিচ্ছুকে সময় দিতেই পারত না। নতুন করে তারা আবার দুজন দুজনার কাছে আসছে দেখে আমার তো খুব ভালো লাগছে। এই দুজনার প্রেম করা দেখলে সত্যি কথা নতুন করে প্রেমে পড়তে ইচ্ছে হয়। আর আমাদের বিচ্ছুমণির চেহারাটা এত সুন্দর গোলগাল, ওর চেহারাটা দেখলে আমার খুব বেশি আদর আদর লাগে। পাখির থেকে ওকে আমার বিড়াল বেশি লাগে। ওদের কাণ্ড কারখানা কিন্তু খুব একটা ভালো না, মনে হচ্ছে খুব রিসেন্ট এদের কাছ থেকেও কোনো সুসংবাদ আসতে পারে। আপনারা তো আমাদের সাথে সাথেই আছেন, সব সুসংবাদ দুঃসংবাদ আপনাদেরকে তো অবশ্যই জানাবো। ডিম ফোটার আগের দিন পর্যন্ত আমাদের অন্তরা খুব একটা ভালো খাচ্ছিল না। প্রতিদিন দুই বেলা করে সফট ফুড রাখতাম, কিন্তু সে একটুও খেত না। আমার কিন্তু খুব টেনশন লাগতো বাচ্চাটা হওয়ার পরে ও কি আদৌ খাওয়া দাওয়া করবে কি না, বাচ্চা হওয়ার পর বাচ্চাকে খাওয়াবে কি না, সব কিছু নিয়ে একটু টেনশনই হচ্ছিল। তবে বাচ্চা যেদিন থেকে ফুটলো তার পরের দিন থেকেই আমাদের অন্তরা খুব সুন্দর করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। প্রতিদিন চেক করে দেখি বাচ্চাটাকে খাওয়াচ্ছে কিনা, দেখা যায় সুন্দর করেই খাওয়াচ্ছে। 23শে জুলাই 2025 সাল। চলেন আজকে আমাদের বাচ্চাটার আপডেট কি দেখি। অন্তরা বাচ্চাটাকে খুব সুন্দর করে ফিডিং করায়, দেখেন কি সুন্দর করে খাইয়ে দাইয়ে রেখেছে বাচ্চাটাকে। আমার কাছে তো পাখির বাচ্চা কম, ডাইনোসরের বাচ্চা লাগছে বেশি। মাঝে মাঝে চি চি করে একটুখানি হালকা ডাকে এবং যখন অন্তরা খাওয়ায় এত সুন্দর একটা সাউন্ড হয়।
আমাদের ঘরের প্রথম পাখির বাচ্চাটা খুব সুন্দর করে ধীরে ধীরে বেড়ে উঠছে। প্রতিদিন সকালে একটুখানি বের করে দেখি বাচ্চাটাকে, অনেক মায়া লাগে জানেন। 25শে জুলাই 2025 তারিখটা মনে রাখা দরকার, কারণ আমাদের পিচ্চিটা আজকে প্রথম চোখে দেখছে। ঢাকনাটা খোলার সাথে সাথে পিট পিট করে লাল লাল চোখ দিয়ে আমাদেরকে এত সুন্দর করে দেখছিল, দেখে মন প্রাণ একদম জুড়িয়ে গেল। শুধু যে দেখছে তা কিন্তু না, এতদিন পর্যন্ত তো দেখতে পেত না, তাই এরকম নড়াচড়া করতো না। এখন কিন্তু ওর মায়ের মতো আমাকে ভয় দেখানোর জন্য সাপের মতো হেলে দুলে ভয় দেখানোর চেষ্টা করছে। আমি তো বসে বসে দেখছি আর খুশি হচ্ছি, আর বাপিকে ডাকলাম, দেখো আমাদের পিচ্চিটা আজকে প্রথম চোখে দেখছে। এটা শুনে বাটুল ম্যাক্সও সামনে দিয়ে দৌড়াদৌড়ি শুরু করেছে। আজকে আমরা সবাই সবাইকে দেখব। যেহেতু পিচ্চিটা প্রথম চোখে দেখছে, প্রথম সাক্ষাৎটা তার মাকসুদ সাহেবের সাথে করানোর দরকার। আমাদের মাকসুদ সাহেব কিন্তু এই ছোট্ট বাবুটার জ্যাঠা হয়। তবে ওর বাপি বলছে জ্যাঠা কথাটা শুনতে ভালো লাগছে না, তার থেকে ম্যাক্স মামা হোক, মামা হলেই ভালো শোনাবে। ওইদিকে বাটুলবাবু ভয় পেয়ে কোন চিপার মধ্যে লুকিয়ে পড়েছে, দেখেন একটু অবস্থা। এতটুক ছোট্ট একটা পাখিকে বিড়াল ভয় পাচ্ছে, এটা দেখলেই খুব মজা লাগে। প্রথমে কিন্তু ম্যাক্স খুব একটা ভালো বুঝছিল না এটা কি, পরে মনে হয় আস্তে আস্তে একটুখানি ঘ্রাণ নেয়ার পরে বুঝতে পেরেছে এটা একটা পাখির বাচ্চা। এরকম পাখির বাচ্চা আমি আগেও দেখেছি। যাক, এবারে ওর মায়ের কাছে থাকুক, মায়ের কাছে শুয়ে থাকলে ওর শরীরটা গরম হবে। চলেন কথা বলতে বলতে 30শে জুলাই মানে আজকের ভিডিও আমরা দেখাচ্ছি। আজকে সকাল সকাল আমাদের অন্তরা ম্যাডাম কি সুন্দর করে সফট ফুড খাচ্ছে, সেই সাথে এগ ফুড খাচ্ছে দেখেন। আর আমাদের ছোটকু কতটুক হয়েছে আপনারা দেখে নিন। সে আবার পিট পিট করে তাকায়, সেই সাথে হাইও তোলে। সত্যি কথা বলতে কি, এ এক নতুন অভিজ্ঞতা। আমাদের বাসায় প্রথম একটা বাচ্চা এসেছে, সেই বাচ্চা ধীরে ধীরে প্রতিদিন একটু একটু করে বড় হচ্ছে, আমরা প্রতিদিন তাকে দেখছি। এটা অসাধারণ একটা মোমেন্ট। ছোট্ট বাবুটার বয়স আজকে 14 দিন। ওর মা খুব সুন্দর করেই ওকে লালন পালন করছে। আমার খুব চিন্তা ছিল হয়তো শুরু থেকে হ্যান্ড ফিড করাতে হতে পারে, এখনও পর্যন্ত সেটা হয়নি। আমাদের এই পুরো অভিজ্ঞতা একটু একটু করে ক্যাপচার করে রাখার কারণ আপনারাও যেন দেখে উপকৃত হন, সেই সাথে আমাদের জন্য মেমোরি থেকে যাক। আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। যারা যারা এখনও আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পরবর্তী পর্বগুলোও কিন্তু অনেক অনেক সুন্দর হতে চলেছে, কারণ আমাদের বাজরিগর পাখির আপডেট কিন্তু আজকের ভিডিওতে এক ফোঁটাও দেইনি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। বাই।